নমস্কার বন্ধুরা, knowledge academy তে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে এফেক্টিভ রিডিং সম্পর্কে। এফেক্টিভ রিডিং অর্থাৎ হচ্ছে যে পড়াটা পড়লে আপনার বেশি দিন মনে থাকবে। আপনাদের হয়তো অনেকের এই প্রবলেমটা ফেস করতে হয় যে আমি পড়ছি, কিছুদিনের মধ্যে সেটা ভুলে যাচ্ছি। তো কি করে পড়লে আপনার সেই পড়াটা বেশি দিন মনে থাকবে? এবং এইটিন টোয়েন্টি রুল হবে। এইটিন টোয়েন্টি রুল বলে একটা রুল আছে। সেই রুলটা হলো যে আমরা যে কাজটা করি সেই কাজটার কিন্তু টোয়েন্টি পার্সেন্টই এফেক্টিভ হয়। মানে আমরা যদি ইনপুট দিই হান্ড্রেড পার্সেন্টের, সেই হান্ড্রেড পার্সেন্ট ইউটিউব ইনপুটের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ইনপুটই কিন্তু একশো পার্সেন্ট আউটপুট কিংবা আশি পার্সেন্ট আউটপুট বার করতে সক্ষম। তো তাহলে মানে আমরা বুঝতে পারছি যে আমাদের ইনপুটের বেশিরভাগই ওয়েস্ট হয়। তাহলে ওয়েস্ট না করার জন্য আমরা আমাদের ইনপুটটাকে ওয়েস্ট করব না, অর্থাৎ যে টোয়েন্টি পার্সেন্ট দেবো সেই টোয়েন্টি পার্সেন্টই যাতে সলিড হয়, যে টোয়েন্টি পার্সেন্ট পড়বো যেটুকু সময় পড়বো সেটুকু সময়ই যাতে পড়াটা সলিড হয়, তার জন্য আমরা কী কী মেথড অবলম্বন করতে পারি তাই নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তাহলে ভিডিওটা দয়া করে পুরোটা দেখবেন এবং আমি আবার বলছি, যদি ভিডিওটা আপনার সামান্য উপকারে লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে নিন, ভিডিওতে লাইক করুন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। তো যাই হোক বন্ধুরা, এফেক্টিভ রিডিংয়ের প্রথম স্টাডি টেকনিক হলো একটাই, সেটা হচ্ছে আপনি যে চ্যাপ্টারটা ধরুন পড়ছেন সেই চ্যাপ্টারটা থেকে বিগত দশ বছরে যে কোশ্চেনগুলো এসছে সেই কোশ্চেনগুলো আপনি দেখে নিন যে কী কোশ্চেন এসছে। ধরুন আপনি ভারতীয় নদ নদী পড়ছেন, তাহলে ভারতের নদ নদীতে বিগত দশ বছরে ডাব্লিউবিসিএস এ যে কোশ্চেনগুলো এসছে সেই কোশ্চেনগুলো আপনি দেখে নিন। তার জন্য আপনি কোথা থেকে দেখবেন প্রশ্নই করতে পারেন। আমি বলবো আপনি বাজারে যান, ডাব্লিউবিসিএস স্ক্যানার বলে একটা বই পাওয়া যায়, সেই বইটা কিনে নিন। সেখানে সব জিনিসের টপিক ওয়াইজ টেন ইয়ার্স কি ফিফটিন ইয়ার্সের কোশ্চেন আলোচনা করা আছে উত্তর সহ। তো আপনি এটা দেখে নিলেন। আপনার প্রথম প্রথম দেখতে খুব বোরিং লাগবে যে এই জিনিসগুলো আমি জানি না কিন্তু দেখছি, তাও আপনি দেখবেন, দেখতে বড়জোর পাঁচ মিনিট সময় লাগবে, দশ থেকে কুড়িটা কোশ্চেন দেখে নিয়ে আপনি চ্যাপ্টারটা আপনি যে বই থেকে পড়েন সেই বই থেকে পড়া শুরু করুন। এর ফলে যেটা হবে, আপনি যখন বইটায় সেই জায়গায় যখন যাবেন, ধরুন আপনি গঙ্গা নদীর উৎপত্তি কোনো সালের বিশেষে এসেছিল, গঙ্গা নদীর উৎপত্তি কোথা থেকে আপনি পড়ে নিলেন গোমুখ থেকে, উত্তরে পড়লেন, আপনার উত্তরটা মনে থাকলো না, আমি ধরে নিচ্ছি প্রথমবার পড়ার সময় আপনি যখন বয়ে যাচ্ছেন তখন যখন গঙ্গা নদী পড়ছেন, আমাদের মানে আমাদের ব্রেনে এমন একটা সিস্টেম করা থাকে, নিউরনগুলো এত সুন্দরভাবে কানেক্ট থাকে যে আপনি কিছুক্ষণ আগে যেটা পড়েছেন সেটা আবার যখন চোখের সামনে দেখছেন আপনার মনে থাকবে। এবং এই জন্যই আপনি যদি কোনো রাস্তায় যান, সেই রাস্তায় আবার যদি পরবর্তীকালে আসেন আপনি চিনতে পারেন সেই রাস্তাটা, অধিকাংশই চিনতে পারেন, এবং যারা চিনতে পারেন না তারা কিন্তু প্রায় একবারের বার দুবার তিনবার আসলে আবার চিনতে পারেন। এটাই আমাদের সিম্পল সাইকোলজি, এবং এই সিম্পল সাইকোলজিটাই আমরা কাজে লাগাবো আমাদের এফেক্টিভ রিডিংয়ে। তাহলে আপনি যখন বইয়ে গঙ্গা নদীর উৎপত্তি দেখছেন তখনই আপনার মাথায় স্ট্রাইক করবে, ও তাহলে এই সময় এই কোশ্চেনটা তো বিশেষ এসেছিলো, তাহলে এই জায়গাটা জোর দিয়ে পড়তে হবে। সুতরাং আপনি ওই জায়গাটা হাইলাইট করে রাখতে পারেন এবং তারপর ওইটা ভালো করে পড়তে পারেন। তো এইটা কিন্তু সুবিধা হবে অনেক, মানে এটা অনেক সুবিধা। তার কারণ হচ্ছে এটা আপনার টেন ইয়ার্স আলাদা করে রেডি করতেও হলো না, এবং আপনি যখন কোনো চ্যাপ্টার পড়ছেন আপনি বুঝে যাচ্ছেন বিসিএস এখান থেকে কোন ধাঁচের কোশ্চেন আসে।
তো এটা হলো study technique one. Study technique two হচ্ছে আপনি যখন পড়বেন তখন খাতায় লিখে লিখে পড়ার চেষ্টা করুন। এটা খুব ইম্পর্টেন্ট, এটা মোস্ট ইম্পর্টেন্ট, আমার ক্ষেত্রে তো প্রচুর পরিমাণে এটা কাজে দেয়। সেটা হলো আমি যখন পড়ি প্রতিবারই কিওয়ার্ডগুলো লিখে নিই। ধরুন গঙ্গা নদী আমি পড়ছি, যেটা বলছি গঙ্গা বলে প্রথমে হেডিং দিলাম, দিয়ে আমি তারপর পড়লাম এর অরিজিন, ও বলে আমি লিখলাম গোমুখ, তারপর টোটাল লেন্থ টি এল অর্থাৎ টোটাল লেন্থ বলে আমি লিখলাম টোটাল লেন্থ কত, তারপর লিখলাম লেন্থ ইন ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ লেন্থ দিয়ে ডাব্লিউবি, লেন্থ ডাব্লিউবি, জাস্ট যেটা আমার সুবিধা হয় আমি সেরকমভাবে লিখি। এরকমভাবে পয়েন্ট করে একটা বুলেট টাইপে আমি দাঁড় করাই সেটাকে, কিংবা ফ্লো চার্ট টাইপে আমি দাঁড় করাই, তারপর সেইটাকে পড়ি। এবং বইয়ে যে লেখা থাকে তার থেকে নিজের হাতের লেখা যখন আমি পড়ছি ও টি ই বা টি এল এরকমভাবে দিয়ে, আমার কিন্তু সেটা বিভিন্ন মানে প্রচুর পরিমাণে মনে থাকে। এবং আমি যখন কোশ্চেন সলভ করি আমার মাথায় কিন্তু বইয়ের অরিজিন লেখাটা আসে না, আমার মাথায় আমার নোটের ও লেখাটা আসে। এটাই আপনাদের হবে, কারণ আমরা আমাদের হিউম্যান মাইন্ড সবসময় ফিগার মনে রাখে বেশি, সবসময় ক্যারেক্টার মনে রাখে বেশি। হিউম্যান মাইন্ড কিন্তু বেশি ওয়ার্ড মনে রাখতে পারে না। সুতরাং আপনার মাইন্ডটাকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যাতে আপনি ক্যারেক্টারের মাধ্যমে, আপনি টাইপের মানে ওয়ার্ডের লেটারের মাধ্যমে আপনি সেটাকে পড়তে পারছেন বা সেটাকে মনে রাখতে পারছেন। তো এরপর এইটা গেল এফেক্টিভ স্টাডি টেকনিক টু। এবার এফেক্টিভ স্টাডি টেকনিক থ্রি হচ্ছে, এটা একটু সময় সাপেক্ষ, সেটা হচ্ছে আপনাকে যে জিনিসটা পড়বেন সেই জিনিসটাকে ভিজুয়ালাইজ করতে হবে। অর্থাৎ এখন ভিজুয়ালাইজ করতে হবে কেন বলছি, কারণ ভিজুয়ালাইজ করার এখন স্কোপটা সব থেকে বেশি। আপনার ইউটিউব আছে, আপনি পড়ছেন ইকোনমিক্সের ন্যাশনাল ইনকাম, আপনি ইউটিউবে ন্যাশনাল ইনকাম সার্চ করলেন, করে আপনার যে ভাষায় সুবিধা, হিন্দি, ইংলিশ বা বাংলা, যে কোনো ভাষায় আপনি সেটা প্রথমে দেখে নিলেন ইউটিউবে কোনো ক্লাসের মাধ্যমে, ভিজুয়ালাইজ করলেন ব্যাপারটাকে, হয়তো পুরোটা বুঝতে পারবেন না আমি জানি, কিন্তু দেখে নিলেন। দেখে আপনার যে বইটা আছে, ধরুন রমেশ সিং আপনি পড়ছেন, রমেশ সিংয়ে আপনি এবার ন্যাশনাল ইনকাম পড়লেন, তাহলে রমেশ সিংয়ে যখন ন্যাশনাল ইনকাম পড়বেন তখন দেখবেন আপনার কতটা এফেক্টিভ হয়। এবং তারপরেও এটা পড়া হয়ে যাওয়ার পর আপনি একটা বুলেট ফর্মে নিজের একটা নোট বানাবেন। অনেকেই করে কি, নোটটা আগে বানিয়ে নিয়ে পরে পড়ে, না এটা করা যাবে না, আগে পড়তে হবে, তারপর সেই পড়া থেকে নিজের সুবিধা মতো নিজের যেটা যেরকমভাবে বুঝতে সুবিধা হয় সেরকমভাবে নোট বানাতে হবে। সেটা হতে পারে ফ্লো চার্ট আকারে, সেটা হতে পারে টেবিল আকারে, সেটা হতে পারে সিম্পলি ওয়ান লাইনার আকারে। এই নোট বানানো নিয়ে পরবর্তী ভিডিও কিন্তু আমি খুব তাড়াতাড়ি বার করব। তো এই হলো effective study technique study technique three. তো আপনি এবার আমাকে কোশ্চেন করবেন যে এফেক্টিভ স্টাডি টেকনিক এই যে থ্রি যেটা বললেন, তৃতীয় নম্বর টেকনিক, এটা তো প্রচুর সময় সাপেক্ষ, এরকম করলে আমি বিসিএস এর পড়া করবো কখন? কারণ বিসিএসেই খুব কম টাইমে অনেকটা সিলেবাস আমাদের কভার করতে হয়। আমি এই জন্য আপনাদের একটাই কথা বলবো, দেখুন আপনি কি এরকম পড়া করতে চান যে পড়া আপনি প্রতি তিন দিন অন্তর বারবার পড়ছেন, প্রতি তিন দিন অন্তর ভুলে যাচ্ছেন, বা বারো ঘন্টা পড়ছেন আপনার মাথায় কিছু ঢুকছে না, সবাই জানছে আপনি বাড়িতে বই নিয়ে বসে থাকছেন, কিন্তু আপনি জানেন যে আমি যেটা বসে থাকছি আমার কিছুই হচ্ছে না। আপনি কি চান? অবশ্যই চান না। যার জন্য আমি বলবো এটা সময় সাপেক্ষ হলেও আপনি দেখবেন এটা কিন্তু আপনার অনেক দিন পর্যন্ত মনে থাকবে।
আর এফেক্টিভ স্টাডি টেকনিক ফোর, যেটা সব থেকে ইম্পর্টেন্ট, সেটা তো সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো মহান আইনস্টাইন একটা উক্তি করেছিলেন যে তুমি যে পড়াটা শিখছো সেটা তখনই তোমার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হবে তখন যখন তুমি কি না একটা চার বছরের বাচ্চাকে তোমার জিনিসটা সহজভাবে বোঝাতে পারবে। যার জন্যই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল knowledge academy. আমি জানি যে আমি যখন হরপ্পা সভ্যতার ভিডিওটা বানিয়েছিলাম, আমার তখন যতটা পরিমাণে পড়াশোনা করতে হয়েছে, একটা ভিডিও বানাতে গেলে প্রচুর পড়াশোনা করতে হয় বন্ধুরা, আপনারা এটা বিশ্বাস করুন। কারণ একটা ভিডিও যখন দেখছেন, কারা দেখছেন? আপনারাই দেখছেন। আপনারা কি কোনোদিন হরপ্পা সভ্যতা পড়েননি? অবশ্যই পড়েছেন। আমি যদি ফাঁকি দিই, আমি যদি কোনো তথ্য ভুল বলি, ওই হরপ্পা সভ্যতা টপিকের মধ্যে আপনি কিন্তু ধরে ফেলবেন। যার জন্যই আমাদের প্রচুর পড়াশোনা করতে একটা ভিডিও বানানোর আগে, এবং আপনাদের ফ্লো চার্ট আকারে, আপনাদের নোট আকারে যেটা আপনাদের কাছে বেশি সুবিধা হয় সেই রকম আকারেই আমরা কিন্তু আপনাদের কাছে উপস্থাপন করি, অর্থাৎ আমরা ইউটিউবাররা। তাহলে এতে কি হয়, আমরা এফেক্টিভ স্টাডি, আমরা আপনাকে পড়াচ্ছি। আপনি যদি এরকম ইউটিউব চ্যানেল না থাকে, কোনো পড়ানোর উৎস না থাকে, আপনি নিজে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে পড়ান। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে রিপ্রেজেন্ট করুন। এতে আপনার দুটো জিনিস স্কিল বাড়বে, একটা আপনার বাগ্মিতা বাড়বে, অর্থাৎ কথা বলার স্কিল বাড়বে, কমিউনিকেট করার স্কিল বাড়বে। নাম্বার টু হচ্ছে আপনার পড়াটা বোঝার স্কিল বাড়বে, অন্যকে বোঝানোর স্কিল বাড়বে, পড়াটা অনেক এফেক্টিভ হবে। কারণ আপনি যখন গঙ্গা নদী কাউকে বোঝাতে যাচ্ছেন, তখন দেখবেন আপনি প্রথম প্রথম আটকে যাবেন। তো যখনই আটকে যাবেন তখন বুঝবেন যে আপনার এই জায়গাটায় গলতি আছে, তখনই কিন্তু আবার বইটা থেকে আপনি দেখে নেবেন। তো এটা হলো এফেক্টিভ স্টাডি টেকনিক ফোর। তো দু নম্বর স্টাডি টেকনিকে আমি একটা কথা মিস করে গেছি, সেটা বলা, সেটা হচ্ছে দু নম্বর স্টাডি টেকনিকটা, অর্থাৎ লিখে লিখে পড়া কিন্তু আপনার কনসেন্ট্রেন্স কনসেন্ট্রেশন বিল্ড করতে প্রচুর পরিমাণে সাহায্য করে। আপনি যখন পড়বেন তখন দেখবেন অনেক সময় পাশে মাইক বাজছে বা আপনার কোনো বাড়ির পরিবারের সদস্য আপনাকে ডাকছে, তখন আপনার কনসেন্ট্রেশন বসে না, বা কোনো ব্যক্তিগত ঝামেলায় আপনি জর্জরিত, তখন আপনি কিন্তু নাম্বার টু অবলম্বন করতে পারেন, অর্থাৎ পড়ার সঙ্গে সঙ্গে লিখতে পারেন। এতে হয় কি, আমাদের মাইন্ড অপারেট করার সাথে সাথে আমাদের হাতের মাসেলগুলো অপারেট করে, এবং হাতের মাসেল যখন অপারেট করে তখন আমাদের মাইন্ড অটোমেটিক্যালি হাতের মাসেলকে বলে যে তুমি এই কাজটা করো। আর হাতের মাসেল যখন জি এ এন জি এ অর্থাৎ গঙ্গা লিখবে, তখন আপনার মাইন্ডও কিন্তু ওটাকে রিড করছে গঙ্গা, আপনার মাইন্ড অন্যদিকে মন দেওয়ার সুযোগ পাবে না। তো সুতরাং বন্ধুরা, আপনার এই কটা স্টাডি টেকনিক একটু অবলম্বন করে দেখুন যে আপনাদের উন্নতি হচ্ছে কিনা। আশা করি আপনাদের উন্নতি হবেই। এবং ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টে অবশ্যই জানান, কারণ আপনাদের মতামতই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, পাশে থাকবেন, নমস্কার।